নিউ সুপার মার্কেটে গেলে নিচতলা দিয়ে যখন হাঁটি এত সুন্দর সুন্দর শোপিস দেখি। আমার কাছে নিউ সুপার মার্কেটটা কোকারিজের জন্য বা রুম ডেকোরেশন আইটেমের জন্য স্বর্গরাজ্য মনে হয়। তো ইদানিং কিন্তু এই ধরনের শোপিস বের হয়েছে, এই ধরনের ট্রেগুলো বের হয়েছে, যেগুলোতে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ছোট ছোট ক্রিস্টাল শোপিস, তারপর হচ্ছে গ্লাস, ছোট ছোট টিনি সাইজের গ্লাস, এগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। তো আমার কাছে না এগুলো অনেক অনেক ভালো লাগে। তো আমি ভাবছি কি নতুন একটা কিনবো। তো এই যে এখানে কয়েকটা সাইজ, এই সাইজগুলোর মধ্যে আমার কাছে বড় সাইজটাই বেশি ভালো লেগেছে। ছোটোগুলোর সাইজ হচ্ছে পনেরোশো টাকা আর বড় সাইজটা হচ্ছে পঁচিশশো টাকা। তো আমি কি করলাম, দামাদামি করলাম, কিন্তু এই যে পিয়াস, পিয়াসের দোকানে গিয়েছিলাম, তো পিয়াস বললো যে আপু এগুলো এরকমই প্রাইস, আমরা আরও বেশি বিক্রি করি, আপনি পঁচিশশো টাকা দিয়েন। তো যেরকম চিন্তা ওরকম কাজ। তো মাহির এন্টারপ্রাইজ থেকে আমি সুন্দর এই সুন্দর এটাকে কি বলবো ডেকোরেশন পিসটা নিয়ে নিলাম। এই মাহির এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি ঈদ উপলক্ষে চান কেনাকাটা করবেন তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর কালেকশানটা ঈদের জন্য কিনতে পারেন। আমার কাছে যে রুম ডেকোরেশন করতে কত ভালো লাগে, আর পিয়াসের দোকানে গেলে আমি কিছু না কিছু কিনেই নিয়ে আসি, কারণ ওর কালেকশানগুলো অনেক অনেক বেস্ট। আর সব সময় হাতে টাকা থাকে না, যখন হাতে টাকা থাকে টুকটাক চেষ্টা করি সুন্দর কিছু কিনে ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য। অনেক সুন্দর সুন্দর ঘড়ি কালেকশান আসছে, তো ভাবছি ঈদের পরে সুন্দর একটা ঘড়ি কালেকশান কিনবো। এমনিতেও ঘরে অনেকগুলো ঘড়ি আছে, তারপরও টেস্টের পরিবর্তনের জন্য কিন্তু মাঝে মাঝে একটু জিনিসপত্র পরিবর্তন করে ব্যবহার করলে কিন্তু ভালোই লাগে। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি আপনাদেরকে দেখাবো বাসায় আনার পর আমি কিভাবে এটা সাজিয়েছি। আমার কাছে শৌখিন জিনিসপত্র অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমার যে টি টেবিলটা আছে, টি টেবিলটার উপরে গোল্ডেন কালার থিমের যদি আমি এইটার উপরে গ্লাস রাখি তাহলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে। তো যেমন চিন্তা তেমন কাজ। আমি সুন্দর করে ছয়টা গ্লাস কিনে এনেছি নিউ মার্কেট থেকে এইটাতে ডেকোরেশন করার জন্য। এমনিতেও ঘরে অনেক গ্লাস আছে, বাট ওই ছোটো ছোটো গ্লাসগুলোতে শরবত দিলে অনেক ভালো লাগবে, এই জন্য ওই গ্লাসগুলো নিয়ে আসছি। আর এই যে ডিভানটার সামনে টি টেবিলটা, টি টেবিলটার সামনে একটা টিস্যু, তারপর হচ্ছে একটা সুন্দর একটা ট্রে, আর হচ্ছে এই গ্লাসের যে স্ট্যান্ডটা, এটা আমি গ্লাস স্ট্যান্ড হিসেবে ব্যবহার করব। এটা অনেক অনেক বেশি সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো এটার ভিতরে এখন গ্লাসগুলোকে সুন্দর করে ডেকোর করে নিব। আপনারা একটু জানাবেন যে কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা। আর ওই ফুল কুশনগুলো অল্প কিছুদিন আগেই কিনে এনেছি নিউ মার্কেট থেকেই, নিউ সুপার মার্কেট থেকে। তো দেখেন গ্লাস সার্ভ করার পর কিন্তু সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আমি ভাবতেছিলাম যে গ্লাস কি হবে কিনা। তো এই যে সুন্দর স্ট্যান্ড ঝুড়িটা যে কিনলাম আমি, এটা কিন্তু বড় সাইজের গ্লাসও আটে এবং ছোট সাইজের গ্লাসও আটে। ছয়টা গ্লাস অনায়াসে এঁটে যায়। তো আমি ভাবছি এটা এত সুন্দর, এটা আমি গ্লাস রাখার জন্যই এটা আমি ব্যবহার করব।
ধরেন যেই কোনো গেস্ট আসলে আমি এগুলোর ভিতরে এই যে এই বড় ছয় পিসের যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে ফল, বিস্কিট, কেক এগুলো সার্ভ করলাম, আর এই গ্লাসে করে পানি দিয়ে দিলাম, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর টি টেবিলের উপর টিস্যু তো লাগেই। তো আমার কেনাকাটা কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।